নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো টক ঝাল মিষ্টি আমের আচার। তাই আমগুলো এভাবে কেটে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা আমগুলো। আমগুলো একটু ভেজে নিব। দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব অল্প করে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিব পরিমাণ মতো চিনি। দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার হালকা আঁচে জাল করে নেব। দেখো চিনিগুলো একদম গলে গেছে। এই চিনি শিরাটাই আমগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিব ভাজা মশলা, 3 চামচ দিয়েছি। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। এবার কিছুক্ষণ জাল করে নিব। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব 2 চামচ ভিনেগার, তাহলে অনেক দিন থাকবে ভালো। অনেকক্ষণ ঝাল করে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখো কড়াই থেকে তেলটা ছেড়ে এসেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।